এইটা এথিক্সের মধ্যে আট পাবে পৃথিবীর কোন সাংবাদিক আমি গ্যারান্টি দিলাম পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখা সিলে ইন্টারভিউ দিতে পারবেন আপনি আমার বলেন তো আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসের সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আছে এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে

আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন একই সাথে পনেরো হাজার সাথে শহীদের কথা বলছেন একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকারকে না না তৎকালীন সরকার আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক করতে মধ্যে তাহলে আমাকে পুরো লাইন করতে হইত তাইতো আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আবার বলেন আমার আপনার খুনি মনে হইছে শেখ হাসিনা দোষ মনে তো মনে হয়েছে কি করবো কোন দোচর আমার আমার মনে হয় এই কথাগুলো যখন আমরা বলি আরেকজনের দুট বলেন না কি হবে সেখানে বোঝা উঠবে আমি তো আপনার বললাম পঞ্চাশ হাজার ইন্টারভিউ দিলে না আরে ভাই আপনি দেন অন্যদের প্রশ্ন করতে দেন অন্যদের প্রশ্ন করতেন এই যে আমাদেরকে তাকান আমাদেরকে তাকান সেই হাসিনা তখন ক্ষমতায় ছিল প্রতিদিন পঞ্চাশটা এরকম ইন্টারভিউ উনি উৎপাদন করতেন পঞ্চাশ হাজার বার দেখাতে পারতেন দেখা যায় কোন নর্মালাইজেশন হয়েছে কিছু আপনি মাইকটা দেন অন্যকে প্রশ্ন করার সুযোগ দেন থ্যাংক ইউ আপনাকে প্রশ্ন করার জন্য